টাইগার ব্যাটারদের বড় সুখবর দিল আইসিসি। ক্যারিয়ার সেরা র্যাঙ্কিংয়ে শান্ত, মাহমুদুল্লাহ ও মিরাজের উন্নতি, উইকেট কিপার ব্যাটার মুশফিকের অবনতি। বুধবার ওয়ানডে ব্যাটার বোলারদের র্যাঙ্কিংয়ের হালনাগাদ প্রকাশ করেছে বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা আইসিসি। আফগানিস্তানের বিপক্ষে দুই ওয়ানডে দুর্দান্ত ব্যাটিং করেছিলেন শান্ত। সেই ধারাবাহিকতায় আইসিসি ওয়ানডে ব্যাটারদের র্যাঙ্কিংয়ে বড় লাফ দিয়েছেন তিনি। 11 ধাপ এগিয়ে 23 নম্বরে উঠেছেন শান্ত। আইসিসি ওয়ানডে র্যাঙ্কিংয়ে এটাই তার সেরা অবস্থান। আফগানিস্তানের বিপক্ষে শেষ ওয়ানডেতে 98 রানের ইনিংস খেলেছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। যদিও চাইলেই তিনি সেঞ্চুরিটা করতে পারতেন, তবুও ব্যাটারদের ওয়ানডে তালিকায় 10 ধাপ এগিয়ে 44 নম্বরে উঠেছেন অভিজ্ঞ এই ব্যাটার। আফগানিস্তানের বিপক্ষে প্রথম ওয়ানডে আঙ্গুলে চোট পাওয়ায় পরে দুই ওয়ানডে থেকে ছিটকে যাওয়া মুশফিকুর রহিম র্যাঙ্কিংয়ে 7 ধাপ পিছিয়ে 44 নম্বরে নেমে গেছেন। বোলিংয়ে উন্নতি করেছেন Mehedi Hasan Miraz. ICC one day bowling র্যাঙ্কিংয়ে 9 ধাপ এগিয়ে 23 নম্বরে উঠেছেন মেহেদী হাসান মিরাজ। আর অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে 4 ধাপ এগিয়ে 4 নম্বরে উঠেছেন মিরাজ। দর্শক, আপনাদের মতামত কি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।